আসসালামু আলাইকুম। BBC বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
জানিয়ে দিব এই মুহূর্তে গুরুত্বপূর্ণ সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই জানিয়ে দিব ইসরায়েল জলদস্যুতা করেছে বলছে এরদোয়ান। এরপর থাকছে ক্ষেপে আগুন পেট্রো, ইসরায়েলের সব কূটনৈতিককে বহিষ্কার। আরও জানিয়ে দিব সমুদ্র ফ্লোটিলায় হামলা করেও সব জাহাজ আটকাতে পারেনি, এগিয়ে যাচ্ছে গাজার পথে। এবং সর্বশেষ থাকছে বিক্ষোভে উত্তাল কাশ্মীর, পাকিস্তানি বাহিনীর সঙ্গে সংঘর্ষ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন।
ইসরায়েল জলদস্যুতা করেছে বলছে এরদোয়ান। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা অভিমুখী ত্রাণবাহী নৌযানের বহন আটকের ঘটনাকে ইসরায়েলের জলদস্যুর কাজ বলে অভিহিত করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোয়ান। নিজের রাজনৈতিক দল একে পার্টির সমাবেশে বক্তৃতা দেওয়ার সময় এই মন্তব্য করেছেন তিনি। এরদোয়ান বলেছেন, আন্তর্জাতিক জলসীমায় ইসরায়েলের এই ধরনের পদক্ষেপ প্রমাণ করে গণহত্যাকারীরা গাজায় নিজেদের অপরাধ ঢাকার জন্য উন্মাদ হয়ে গেছে। তিনি বলেন, গণহত্যাকারী অর্থাৎ ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সরকার শান্তি প্রতিষ্ঠার সামান্যতম সম্ভাবনাও সহ্য করতে পারছে না। তুরস্কের প্রেসিডেন্ট বলেন, গ্লোবাল সুমুদ ফ্লোটিলা আবারও বিশ্বকে গাজার নৃশংসতা ও ইসরায়েলের হত্যাকারী চেহারা তুলে ধরেছে। আমরা আমাদের ফিলিস্তিনি ভাই বোনদের ছেড়ে যাব না। যুদ্ধবিরতি ও শান্তি প্রতিষ্ঠায় আমরা সর্বশক্তি দিয়ে কাজ করব।
ক্ষেপে আগুন পেত্রো, ইসরায়েলের সব কূটনীতিকে বহিষ্কার। যেখানে বিশ্বনেতারা মুখে প্রতিবাদের বুলি ছুড়ে থেমে গেছেন, সেখানে কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রো যেন উঠে এলেন একেবারেই অ্যাকশন হিরোর রূপে। আগে ইসরায়েলের উপর ক্ষুব্ধ ছিলেন তিনি, আর গাজাগামী মানবিক ফ্লোটিলায় হামলা যেন সেই ক্ষোভে আগুন লাগালো, যার কারণে এক চুল দেরি না করে পেত্রো দিল এক ঝাঁঝালো নির্দেশ, ইসরায়েলের সব কূটনীতিক বহিষ্কার। এবার কলম্বিয়া যেন কড়াই গণ্ডায় খেলছে। শুধু তাই নয়, এই হামলাকে তিনি ঘোষণা করেছেন নেতানিয়াহুর নতুন আন্তর্জাতিক অপরাধ হিসেবে। গাজার পথে শান্তির বার্তা নিয়ে পাড়ি জমিয়েছিল সমুদ্র নৌবহর, আর সেখানে বিস্ফোরণ ঘটাল ইসরায়েলি হামলা। ইসরায়েলের হঠাৎ আক্রমণে বিশ্ব কূটনীতিতে পড়েছে ভূকম্প, আর কেন্দ্রবিন্দুতে কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রো, কারণ ফ্লোটিলায় মানুবেলা বেদুয়া ও লুনা বারেত্তন নামে দুজন কলম্বিয়ান নাগরিক আটক করেছে ইসরায়েল। তবে শুধু তারাই নন, ৩৭ দেশের ২ শতাধিক আন্তর্জাতিক মানবিক কর্মীকেও আটক রেখেছে দখলদার ইসরায়েল। অন্য দেশের নেতারা চুপ থাকলেও ইসরায়েলের এই বিস্ময়কর পদক্ষেপে যেন আগুন হয়ে জ্বলে উঠলেন কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রো। কিছুতেই মেনে নিতে পারলেন না ইসরায়েলের এই বর্বরতা। বিশ্বমঞ্চে তীব্র ক্ষোভ প্রকাশ করে তিনি নীরবতা ভেঙে সরাসরি শাস্তিমূলক পদক্ষেপ নিলেন।
ইসরায়েলের সমস্ত কূটনীতিকদের বহিষ্কার করার নির্দেশ প্রদান করলেন তিনি। এই সাহসী সিদ্ধান্ত কূটনৈতিক ইতিহাসে নতুন এক অধ্যায় হিসেবে জমা করতে যাচ্ছে, কারণ অন্য দেশের মানবাধিকার কর্মীদের আটক করলেও এরকম পদক্ষেপ এখনও কোনো দেশই নেয়নি। দুজন কলম্বিয়ানকে আটকের খবর শোনার পর প্রেসিডেন্ট পেত্রো সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে সতর্ক করে বলেছেন, এই অভিযোগ যদি সত্য হয় তবে এটি বেনিয়ামিন নেতানিয়াহুর আরেকটি আন্তর্জাতিক অপরাধ হিসেবে গণ্য হবে। তিনি আরও ঘোষণা দেন যে ইসরায়েলের সঙ্গে মুক্ত বাণিজ্য চুক্তি অবিলম্বে বাতিল করা হচ্ছে। এর আগেই তিনি চুক্তি স্থগিত করার ইচ্ছে প্রকাশ করেছিলেন। এর আগেই 2024 সালের মে মাসে ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করে কলম্বিয়া। এবার আরও কঠোর পদক্ষেপ নিয়ে মাঠে নামলেন কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রো। দেশের ভূখণ্ড থেকে ইসরায়েলের অবশিষ্ট কূটনৈতিক প্রতিনিধিদের তাড়াতাড়ি বের করে দিতে নির্দেশ দেওয়ার পাশাপাশি তিনি আন্তর্জাতিক ও ইসরায়েলি আদালতে মামলা করার ঘোষণা দিয়েছেন। পাশাপাশি আন্তর্জাতিক আইনজীবীদের কাছে কলম্বিয়ার আইনি টিমকে সহযোগিতার আহ্বান জানিয়ে পেত্রো স্পষ্ট করেছেন যে তিনি এই দ্বিপক্ষীয় সংকট মোকাবেলায় কোনো ছাড় দেবেন।
ইসরায়েলি হামলার পরেও গাজার পথে একাচ্ছে সমুদ্র ফ্লোটিলা। গাজাবাসীর শেষ আশার আলো সুমুদ ফ্লোটিলার নৌবহর আটকে দিয়েছে ইসরায়েলি বর্বর বাহিনী, যা এই বিশ্বের সবচেয়ে বড় বেসামরিক নৌবহর। জানা গেছে যে এই নৌবহর থেকে সুইডিশ জলবায়ু আন্দোলনকর্মী গ্রেটা থুনবার্গ সহ কয়েকজন আন্তর্জাতিক কর্মীকে আটক করেছে আইডিএফ। বৃহস্পতিবার স্থানীয় সময় ভোররাতে তাদের আটক করে নিয়ে যাওয়া হচ্ছে বলে জানায় ইসরায়েলি পররাষ্ট্র মন্ত্রণালয়। মন্ত্রণালয়ের শেয়ার করা 12 সেকেন্ডের এক ভিডিওতে দেখা যায়, এক ইসরায়েলি সেনা গ্রেটা থুনবার্গকে আটকের পর তার জিনিসপত্র হস্তান্তর করছেন। বুধবার রাতে ভূমধ্যসাগরে গাজা থেকে প্রায় 120 কিলোমিটার দূরে ওই নৌযানগুলোয় ঢুকে পড়ে ইসরায়েলি সেনারা। সেগুলো থেকে আটক অধিকার কর্মীদের এখন ইসরায়েলি আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হবে। তবে ইয়ম কিপুর উপলক্ষে ছুটি থাকায় ইসরায়েলের প্রায় সব ধরনের সরকারি কার্যক্রম বন্ধ রয়েছে। গাজামুখী নৌযানে ইসরায়েলের হস্তক্ষেপের খবর প্রথমে জানানো হয় গ্লোবাল সুমুদ ফ্লোটিলার পক্ষ থেকে। তাদের দেওয়া তথ্য অনুযায়ী বহরের যে ৮টি নৌযানে ইসরায়েলের হস্তক্ষেপের খবর পাওয়া গেছে সেগুলো হল দেইরা ইয়াসিন, হিউগা স্পেক্টার, আদারা, আলমা, সিরিয়াস, আরোরা ও গ্র্যান্ডি ব্লু। এই নৌবহরের ফিলিস্তিনি সংগঠনের সঙ্গে সম্পর্ক রয়েছে বলে শুরু থেকেই দাবি করে আসছে ইসরায়েল। তবে এর পক্ষে কোনো প্রমাণ দেখাতে পারেনি তারা। এরই মধ্যে বুধবার রাতে নৌবহরটি থামাতে তৎপরতা শুরু করে ইসরায়েলি নৌবাহিনী। নৌবহরটির দিক পরিবর্তন করতেও নির্দেশ দেয় তারা। এমন পরিস্থিতিতে বহরটিতে হস্তক্ষেপের আশঙ্কা করা হচ্ছিল। ইসরায়েলের হস্তক্ষেপ ও ধরপাকড়ের পরেও ফিলিস্তিনের গাজার দিকে এগিয়ে যাচ্ছে গ্লোবাল সুমুদ ফ্লোটিলার ত্রাণবাহী ৩০টি নৌযান, যেগুলো উপত্যকা থেকে ৮৫ কিলোমিটার দূরে অবস্থান করছে। বার্তা আদান প্রদানের অ্যাপ টেলিগ্রামে গ্লোবাল সুমুদ ফ্লোটিলার পক্ষ থেকে এ তথ্য নিশ্চিত করা হয়েছে। গ্লোবাল সুমুদ ফ্লোটিলা সমুদ্রপথে গাজায় ত্রাণ নিয়ে যাওয়ার একটি বৈশ্বিক প্রচেষ্টা। এই নৌবহরে রয়েছে ৪০টির বেশি বেসামরিক নৌযান। এই বহরে প্রায় ৪৪টি দেশের ৫০০ মানুষের মধ্যে রয়েছে যুক্তরাষ্ট্র, স্পেন, আয়ারল্যান্ড, ফ্রান্স, বেলজিয়াম সহ ইউরোপীয় পার্লামেন্টে নির্বাচিত প্রতিনিধিরা, আইনজীবী, অধিকারকর্মী, চিকিৎসক ও সাংবাদিক। সুমুদ ফ্লোটিলায় ইসরায়েলি বাহিনীর হস্তক্ষেপের খবর জানার পর বিশ্বের বিভিন্ন দেশে আন্দোলনকারীরা রাস্তায় নেমে এসেছেন। এর মধ্যে রয়েছে ইতালি, স্পেন, ফ্রান্স, যেখানে সুমুদ ফ্লোটিলা আটকের জন্য
আন্দোলনকারীরা ইসরায়েল বিরোধী স্লোগান দিচ্ছেন।
বিক্ষোভে উত্তাল কাশ্মীর, পাকিস্তানি বাহিনীর সঙ্গে সংঘর্ষ। পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরে 4 দিন ধরে সহিংস বিক্ষোভ চলছে। এতে কমপক্ষে 8 জন নিহত হয়েছেন। বৃহস্পতিবার পাকিস্তানি কর্মকর্তারা রয়টার্সকে এই তথ্য জানান। সোমবার আঞ্চলিক রাজধানী মুজাফফরাবাদের নিকটবর্তী শহরগুলো হাজার হাজার মানুষ জড়ো হন। ওই বিক্ষোভে বাধা দেওয়াকে কেন্দ্র করে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে সংঘর্ষ শুরু হয়। কিন্তু কর্তৃপক্ষ তখন থেকে এই অঞ্চলে ফোন সংযোগ এবং ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন করে দিয়ে বহির্বিশ্বে খবর চাপা দেয়। রয়টার্স বলছে, আন্তর্জাতিক সম্প্রদায় বিক্ষোভের পূর্ণ মাত্রা সম্পর্কে এখনও পর্যন্ত সীমিত তথ্য পেয়েছে। সেখানে ঠিক হচ্ছে তা বিস্তারিত বলা মুশকিল। কাশ্মীরের নিয়ন্ত্রণ পাকিস্তান ও ভারতের মধ্যে বিভক্ত। 1947 সালে দুই দেশের স্বাধীনতার পর থেকেই অঞ্চলটি ঘিরে বিতর্ক এবং সংঘাত চলে আসছে। মুজাফফরাবাদের কিছু ছবি প্রকাশ করে রয়টার্স। সেখানে দেখা যায়, বুধবার একটি সেতুতে দাঙ্গা পুলিশ কাঁদুনে গ্যাস নিক্ষেপ করছে। এ সময় তাদের বেশ মারমুখী মনে হচ্ছিল। ইসলামাবাদের দুই নিরাপত্তা কর্মকর্তা রয়টার্সকে জানিয়েছেন, এখন পর্যন্ত 3 পুলিশ এবং 5 জন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। কর্মকর্তারা জানিয়েছেন, সোমবার থেকে বিক্ষোভ শুরু হওয়ার পর থেকে বিক্ষোভকারী এবং পুলিশের মধ্যে সংঘর্ষ এখনও থামেনি। কর্মকর্তারা এবং পাকিস্তানি টিভির প্রতিবেদন অনুসারে বিক্ষোভের প্রতিক্রিয়া ব্যবসা, স্কুল এবং পরিবহন ধর্মঘট শুরু হয়েছে। গত 4 দিন ধরে এই অঞ্চলের বেশিরভাগ অংশ স্থবির। এদিকে সহিংস বিক্ষোভে প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ উদ্বিগ্ন। তিনি চলমান সংঘর্ষ নিরসনের জন্য ঊর্ধ্বতন কর্মকর্তাদের নিয়ে একটি কমিটি গঠন করেছেন। সংঘর্ষের তদন্তের জন্য রাজনীতিকদেরও একটি কমিটি গঠন করেছেন শাহবাজ। বিক্ষোভকারীদের আলোচনায় বসার আহ্বান জানিয়ে তার কার্যালয় থেকে একটি বিবৃতি জারি করা হয়েছে। তিনি বলেন, সরকার আমাদের কাশ্মীরি ভাইদের সমস্যা সমাধানে সর্বদাই প্রস্তুত। কমিটির সদস্য পরিকল্পনামন্ত্রী আহসান ইকবাল বলেছেন, আশা করি আলোচনার মাধ্যমেই সমস্ত সমস্যার সমাধান করব। কাশ্মীরের নাগরিক অধিকার গোষ্ঠীগুলোর একটি জোটের নেতৃত্ব দানকারী শওকত নওয়াজ মীর বিক্ষোভের আগে বলেছিলেন, আয়োজকরা এই অঞ্চলের রাজনীতিবিদ, আমলা এবং অন্যান্য শীর্ষ সরকারি কর্মকর্তাদের ভোগ করা সুযোগ সুবিধার বিরোধিতা করছেন। তিনি স্থানীয় YouTube news channel the Kashmir লিঙ্ককে বলেন, যখন আমরা বলি যে হাসপাতালে আমাদের ওষুধের প্রয়োজন, তখন তারা বলেন যে তাদের তহবিল নেই, কিন্তু বিলাসিতাপূর্ণ জীবনযাত্রার জন্য তাদের অর্থ ঠিকই আছে।